নিন কিন্তু একবার স্যারের নাম বলো স্যারের নাম বলো তোতা বাগির বাচ্চা হ্যাঁ সুরি স্যার কে ফোন আর জিজ্ঞেস কর রাধুনিটাকে নিয়ে করবোটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে হ্যালো স্যার আমি কথা বল স্যার এও হতে পারে না স্যার অন্ধ এই সে একটুতে হবে না ওকে মা রাম ধোলাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরও যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফেল সরি ব্রাদার তোকে ওপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমায় মেরে ফেলে আসত আমি কি করেছি আমি কেন ভালো

জানো বাবা একবার ক্যাকা ও দাদা এক মিনিট এক মিনিট আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে পূরণ করবেন আমার একটা ছোট্ট ইচ্ছা আছে স্যার বল গলার রুদ্রাক্ষ পড়ে আছি তো এটা পুরিয়ে মারলে মহা পাপ হবে আপনাদের আর ওটা খুলে মারলে ডাইরেক্ট স্বর্গে আমি গ্যারেন্টি দিচ্ছি এই ওটা খুলে দিলে দে দাদা আপনাদের মালিকের নামটা বলুন না শুধু নামটাই তো জানতে চাইছি স্যার চোর করে মিনতি স্যার নামটা বলে দিলে কি হবে আপনাদের এবার বলুন না নামটা আর কতজনকে মারব বলুন এবার তো নামটা বলে দিন দাদা